আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসলে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই যে একটা পার্সেল আইছে, মানে মিস্টেক হয়ে গেছে। যাই হোক, আমি অর্গানিক মেহেদির অর্ডার দিয়েছিলাম, তো সে জায়গায় ওনারা একটা ফেস প্যাক দিয়ে দিছে। মানে যাই হোক, আমারও ভুল আছে, ওনাদেরও ভুল, তো দুজনের ভুল মিলাইয়া এটা আয়সা পড়ছে। এখন যেহেতু আয়সা পড়ছে, বলতেছে না নিলে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে, আর নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তাই বললাম ডেলিভারি চার্জ দেওয়াই লাগবে। তো এই ক্রিমটা ভালো আছে, আমি অনেক সময় ফেসবুকে রিভিউ দেখছি ভালো, তাই বললাম নিয়েই নেই, তাই শেয়ার করলাম আপনাদের মাঝে। যে আমার না অনেক ভালো লাগে যেগুলো ফুটাইতে, বাচ্চাদের মতন ফুটাইতে ভালো লাগে, ঠুস করে ফুটে। কার কীরকম ভালো লাগে অবশ্যই জানাবে। তো এটা নিয়েই নিলাম ফাইনালি। দরকার কি আছে যে ডেলিভারি চার্জ দেবো আর এটা রাখবো না, পরে এটা দেখি এটা ইউজ করে কীরকম হয়, তাই রেখে দিলাম ফেস প্যাক একটা। তো চলেন আপনাদের সামনে খুলি, আমি এখন খুলি নাই অবশ্য, কীরকম কী আসে বিষয় দেখি। হ্যাঁ, এই যে আপনাকে যদি কেউ ব্যবহার করে থাকেন, ইউজ করে থাকেন, বলবেন কীরকম, মানে এটার রিভিউ কীরকম আমি জানি না অবশ্য, আমি দিব তারপরে জানবো। যেরকম প্যাকেট করা আছে খুলেই দেখাই, চলেন। প্যাকেজিং সুন্দর করে, এই যে ধান, এই তো এরকম ভিতরে, আর মুলতানি মাটি আছে না, মুলতানি মাটির মতো দিয়ে এরকম মেসেজ করে, তারপর 15 মিনিট পরে ধুয়া ফেলায়, এই আর কি। গ্যারানটা সুন্দর আছে, এই যেরকম ধানাকা ধানাকা আছে না, ওইগুলা সিস্টেম। 10 মিনিট 5 মিনিট 10 মিনিট রেখে মেসেজ করে ধুয়ে ফেলায়। তো চলেন, ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনি দেখছেন আমি হলো এই কী কয় অনলাইনে একটা প্যাক আনাইছিলাম, ফেস প্যাক, এই প্যাকটা আনাইছে। তো আমার চেহারা আগে কীরকম ছিল, অনেক রেয়ার শুটে ভরে গেছিলো, এটা দেওয়ার পরে অনেকটা ভালো হয়েছে। যাই হোক, তা এখন আমি এটা মাখবো, দিনে একবার মাখি। মাখলে কি হয়, মানে ফেসটা একবারে সুন্দর ক্লিন থাকে, ময়লা ধুলাবালি, যেহেতু গ্রামে থাকি আমি তো কোনো কাজকাম করি না, তারপরেও ধুলাবালিতে কীরকম চুলকায় মুখ, তো এটা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট আসছে। তো এটা আমি মুখে এখন মাখবো, চলেন দেখতে থাকি। এই যে এটা এখন আমি মুখে মাখবো, তো এই রেজাল্ট ভালো হয়েছে ইনশাল্লাহ, যেরকম আসছে এরকম আছে ভিতরে অয়েলি কী কী, বিসমিল্লাহ। সেন্টটা অনেক সুন্দর, এটা দেওয়ার পরে আমার চেহারা মানে স্কিনটা ভালো হয়েছে, মানে চুলকাই তো আগে, চুলকাইটা এখন নাই, এভাবে মাখতে হয়। আর ছোটো ছোটো র্যাশের মতন আসছিল, এটা দেওয়ার পরে র্যাশটা চলে গেছে অবশ্য।
এটা মুখে লাগানোর পরে 5-10 মিনিট রাখলেই হয়। 10 মিনিট রাখার পরে পরে আসতেছে। এই তো আমার চেহারা মাখা হয়ে গেছে। 10 মিনিট পরে আমি আসবো। 10 মিনিট পরে মুখ ধুয়ে আসলাম। এখন কত ক্লিন লাগতেছে না? মানে এই প্যাকটা অনেক ভালো, যদিও আমি কোনো প্রমোট করতেছি না, আমি ব্যবহার করছি তাই বলে বলতেছি। একবার ক্লিন হয়ে গেছে মুখ। এখনও মুখে পানি আছে, দেখেন মুখে পানি এখনও লেগে আছে। তারপরে অনেক সুন্দর রেজাল্ট আসছে। তা মনে হলো আপনাদের কাছে শেয়ার করি। তো আপনারাও যদি চান অর্ডার করতে পারেন, নিয়ে আসতে পারেন। আর খুব ভালো রেজাল্ট আসছে। আমার মুখে দেখেন বরণের দাগ এখনও আছে, র্যাশ উঠে ভরে গেছিলো। তো এটা দেওয়ার পর আলহামদুলিল্লাহ ভালোই রেজাল্ট আসছে। তাই আমার মনে হলো যদি আপনারা ফ্যামিলি মেম্বার শেয়ার করি আপনাদের মাঝে, আপনাদের ভালো লাগতে পারে। যদি চান আপনারাও আনতে পারেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।